হার্দিক পান্ডিয়াকে টপকে আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে শীর্ষ অলরাউন্ডার হয়েছেন সাইম আইয়ুব। পাকিস্তানের এই ক্রিকেটার সদ্য সমাপ্ত এশিয়া কাপে ব্যাট হাতে বাজে সময় কাটালেও বল হাতে ছিলেন দুর্দান্ত। আর সেটিরই ফল পেলেন। চার ধাপ এগিয়ে টি-20 অলরাউন্ডারে প্রথমবারের মতো ১ নম্বর স্থান দখল করলেন। আজ হালনাগাদ করা হয় র্যাঙ্কিং। ২৩ বছর বয়সী সাইম আইয়ুব এবারের এশিয়া কাপে ৭ ইনিংসে ব্যাট করতে নেমে চারবারই ০ রানে আউট হয়েছেন। সব মিলিয়ে এশিয়া কাপে এই বাহাতির ব্যাট থেকে এসেছে মাত্র ৩৭ রান। বোলিংয়ে তার পরিচয় খণ্ডকালীন স্পিনার। তবে পাকিস্তানের হয়ে এশিয়া কাপে বল হাতে নিয়েছেন নিয়মিত উইকেট। ৬ ইনিংসে বল করে তিনি নিয়েছেন ৮ উইকেট, ওভার প্রতি খরচ মাত্র ৬.৪০ রান। মূলত বোলিংয়ে তার এই সাফল্য তার রেটিং ২৪১-এ নিয়ে গেছে। সাইমের উত্থানে এক ধাপ পিছিয়েছে হার্দিক পান্ডিয়া। তিনে আফগানিস্তানের মোহাম্মদ নবী। অলরাউন্ডারের শীর্ষে পাচ্ছে অন্য দুজন নেপালের দীপেন্দ্র সিং আইরি এবং জিম্বাবুয়ের সিকান্দার রাজা। শীর্ষ ১০-এ জায়গা পায়নি কোনো বাংলাদেশের ক্রিকেটার।